আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আপনারা কমেন্টে জানাইবেন প্লিজ, আপনারা কমেন্ট করবেন আর কমেন্টে জানাইবেন কে কোন দেশ থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আর হচ্ছে আপনারা কেমন আছেন, এগুলো অবশ্যই কমেন্টে জানাইবেন। অবশ্যই অবশ্যই আমি রিপ্লাই দেব। ধুম্বার মাংস খাবেন? রিয়াস, এদেশে খেসার মাংসরে বলে রিয়াস, রিয়াস রিয়াস। এই যে দেখেন মাংসগুলো রাখতেছি। এগুলো হচ্ছে আমি গরম পানি দিয়ে ধুইছি তো, এই জন্য সাদা হয়ে গেছে, রক্ত পানিটা বেরোইয়া। তা আমি হচ্ছে প্রেশার কুকারে দিতেছি, তো এটারে সিদ্ধ করব, তারপর হচ্ছে গিয়ে তরকারি রান্না করব। তো আশা করি সবাই ভালো আছেন। আর কমেন্ট করে অবশ্যই জানাইবেন যে আপনারা সবাই কেমন আছেন, কে কোন দেশ থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন। অবশ্যই আমি রিপ্লাই দেবো ভাই। আল্লাহ হাফেজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।